হুজুর, বন্যার কারণে অনেকে পানিতে ডুবে মারা যাচ্ছে। যারা পানিতে ডুবে মারা যাচ্ছে তাদের মর্যাদা কি, এই সম্পর্কে জানতে চাই। আপনারা শুনেছেন গত গত দুই দিন ধরে বন্যার পানির কারণে বিশেষ করে সর্বপ্রথম ফেনী, ধরে বলেন প্রথমে কি ফেনী, ফেনীতে আমাদের অনেক ভাইয়েরা গলা সমান, অনেকের বিল্ডিং এর দোতলা পর্যন্ত পানি চলে এসেছে, এমন পরিস্থিতির মধ্যে আছে। উদ্ধার কার্যক্রম এখনো শেষ হয় নাই, অর্ধেকও শেষ হয় নাই। আমাদের অনেক ভাইয়েরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের লিয়াজো কমিটি থেকেও সিদ্ধান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, আমরা সবাই তাদের পাশে দাঁড়াচ্ছি। আপনারা জানেন সেখানে অনেক মানুষ মারাও যাচ্ছে। অলরেডি শুনলাম সাত জন মানুষ মারা গিয়েছে, অনেক মানুষ অসুস্থ অবস্থায়। কারণ আপনারা জানেন এই বন্যা অবস্থায় বিশুদ্ধ পানি পাওয়া যায় না। কথা কেন কেন ঠিক কিনা? আপনারা জানেন এই ভারতের ত্রিপুরার এদিকের পানি ছেড়ে দেওয়ার কারণে আজকে ফেনী অঞ্চল ডুবে গেছে। আজকে আমরা ভারতবাসীর সাথে আমাদের একটা ভালো সম্পর্ক, কিন্তু আজকে কোন সিদ্ধান্ত ছাড়া, বাংলাদেশকে কোনো নোটিশ দেওয়া ছাড়া তারা যে পানি ছেড়ে দিয়েছে, আমরা আজকের মাহফিল থেকে এতটুকু বলতে চাই, এটা মানবিকতা নয়, এটা অমানবিকতা। কথা কেন কেন ঠিক কিনা? অন্তত নোটিশ দিলে, নোটিশ এই পানিগুলো ছাড়ার আগে যদি নোটিশ দেওয়া হতো, আজকে আমাদের যারা এই পানি অধিদপ্তরের বিভিন্ন যারা আমাদের কমিটি উপদেষ্টা, নতুন উপদেষ্টা সরকারের যারা, তারা আজ চ্যানেলে মিডিয়ায় ঘোষণা দেওয়ার কারণে, মিডিয়ায় ঘোষণা দিলে মানুষ রাত হোক দিন হোক ভোর হোক, অন্তত তারা জীবন নিয়ে তাদের মাল সামানের গুরুত্বপূর্ণ কাপড় চোপড় জিনিসগুলো নিয়ে অন্তত সরতে পারতো। এই সরার সুযোগটা পর্যন্ত দেওয়া হয় নাই। কথা কাটা কেন ঠিক কিনা? এবার আসেন, সময় কম, প্রশ্ন অনেক বেশি। প্রশ্ন করেছেন পানিতে মারা গেলে কি মর্যাদা? মনে রাখবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিস নাম্বার উনিশশো পনেরো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আমার উম্মতের মধ্যে শহীদ কারা? সাহাবীরা বলতে লাগলো, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধ করে মারা যায় তারাই তো শহীদ। আমার নবী বলে, তোমাদের এই ফতোয়া যদি হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা হবে হাশরের ময়দানে মাত্র অল্প। আমার উম্মতের শহীদকে শহীদের মর্যাদা দেওয়ার জন্য আমার আল্লাহ বহু রাস্তা খুলে দিয়েছে, আর তোমরা রাস্তা সংকীর্ণ করছো। তখন সাহাবীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, কারা কারা শহীদের মর্যাদা লাভ করবে হাসরের ময়দানে? আমি সংক্ষেপে বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার কো যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মারা যাবে তারা শহীদ। নাম্বার দুই কো যারা প্লেগ মহামারীতে মারা যাবে তারা শহীদ। তারপরে আমার নবী তিন নাম্বার বলছে, উদারাময়, পেটের ব্যথায় অনেক মানুষ মারা যায়। কথা কোন আছে না নাই? পেটের ব্যথা সবুর করে ধৈর্য ধারণ করে তার জবান দ্বারা যদি কুফরি বাক্য না আসে, ঈমান অবস্থায় যদি মারা যায়, তাকে আল্লাহ নফল শহীদের মর্যাদা দিবে। চার নাম্বার আমার নবী বলতেছে, সহিহ মুসলিম, সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিস নাম্বার উনিশশো চার, হ্যাঁ এটা আবু হুরায়রা থেকে বর্ণিত, আর নাসাই শরীফের তিন হাজার একশো একষট্টি উকবা ইবনে আমের থেকে বর্ণিত, হযরত জাবির ইবনে আতিক থেকে এসেছে আবু দাউদের তিন হাজার একশো এগারো নম্বর হাদিস। আমার নবী বলতেছে, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, আমার আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদের মর্যাদা দান করবেন। তাহলে বন্যায়, সমুদ্রে, পানিতে বিভিন্ন অবস্থায় যদি কেউ পানিতে মারা যায়, আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবেন। অতএব আজকে এই বন্যায় যারা মারা গিয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেককে শহীদের মর্যাদা দান করুক। সবাই বলেন আমিন।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।